মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি নয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হচ্ছে নয়তলা বাড়ি, মাত্র 3.5 কাঠা জমি, টোটাল জমি 3.5 কাঠা, 42 ফিট বাই 60 ফিট জায়গা। তার মধ্যে আমরা 2100 স্কোয়ার ফিট ব্যবহার করছি। তো দর্শক মণ্ডলী, 2100 স্কোয়ার ফিটের মধ্যে দুইটি ইউনিট করা হয়েছে, লিফট রাখা হয়েছে, গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ রাখা হয়েছে এবং টিপিক্যাল ফ্লোরে আপনার দুইটা ইউনিট করা হয়েছে এবং তৃতীয় চতুর্থ তলা মিলে ডুপ্লেক্স করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ইউনিট যেটা টিপিক্যাল ফ্লোর করা হয়েছে সেখানে প্রত্যেকটা ইউনিট তিনটা করে বেডরুম রাখা হয়েছে, তিনটা বাথরুম, তিনটা বারান্দা সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির আমরা ছাদটাকে সুন্দর ডেকোরেটেড করার চেষ্টা করি। এখানে বাচ্চাদের জন্য আলাদা জায়গা বসার জায়গা থাকে, খেলার জায়গা থাকে, বড়দের জন্য বসার জায়গা থাকে, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়। এই বাড়িতে আমরা সুইমিং পুলের জন্য একটা আলাদা জায়গা রাখছি। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনার দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আসছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। এরপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, নয়তলা বাড়ি নির্মাণ করতে 3 কাঠা 3.5 কাঠা জমি অর্থাৎ 2100 স্কোয়ার ফিট আমি ব্যবহার করছি, কারণ পৌরসভার সেটব্যাক নিয়ম অনুযায়ী কিছু জায়গা ফেলতে হয়, তাতে 2100 স্কোয়ার ফিট আমি ব্যবহার করছি। তাতে এই ধরনের একটা নয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনি দেখেন যে মাপটা 42 ফিট বাই 60 ফিট টোটাল জায়গা। তাতে সেটব্যাকে আমরা প্রত্যেকটা চার সাইডে কিন্তু আমরা জায়গা ছাড়ছি, ছেড়ে নিয়ে আমরা 2100 স্কোয়ার ফিট ব্যবহার করছি। তো গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েটিং লাউঞ্জ আছে, তাছাড়া পার্কিং জোন রাখা হয়েছে, ড্রাইভওয়ে রাখা হয়েছে, লিফট রাখা আছে, সিঁড়ি রাখা আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা আছে, গাড়ির জন্য একটা আলাদা ইউনিট রাখা আছে। সব মিলায়ে গ্রাউন্ড ফ্লোরটা এভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে এন্ট্রেন্স এই অংশে র্যাম রাখা আছে। তো দর্শক, আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে টিপিক্যাল ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখাবো। দর্শক, এখানে টিপিক্যাল ফ্লোরের দুটো ইউনিট সাজানো হয়েছে। গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর unit A, unit B. Unit A যদি আসি 1000 স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে <clears throat> একটা লিভিং রুম, ড্রয়িং রুম পাচ্ছে। এখানে অনেক বড় একটা ডাইনিং রুম আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে কমন টয়লেট আছে, যেটা ডাইনিং আছে কমন টয়লেট আছে। এখানে একটা কিচেন, বেশ বড় একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বারান্দা রাখা আছে, এখানে স্লাইডিং ডোর দিয়ে পর্যাপ্ত ভেন্টিলেশনের জন্য, আলো বাতাস আসার জন্য এটা রাখা হয়েছে। এই কর্নারে আরেকটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি একটা ইউনিট এ, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা দিয়ে সাজানো হচ্ছে। যদি আমি ইউনিট বিতে যাই তো 980 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা ডাইনিং আছে বেশ বড়, ডাইনিং সঙ্গে টয়লেট অ্যাটাচ, কমন একটা টয়লেট রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে আলো বাতাস ভেন্টিলেশনের জন্য একটা স্লাইডিং ডোর দিয়ে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এবং এখানে আর একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে এবং টয়লেট অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে আর একটা বেডরুম। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইনে সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। নয়তলা বাড়ি করতে 3 কাঠা জমিতে নয়তলা বাড়ি করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি তৈরি করতে যাই, টোটাল এই নয়তলা বাড়িটা আমি 2100 স্কোয়ার ফিটের উপরে এই নয়তলা বাড়িটা তৈরি করতে আমার খরচ হবে 4.5 কোটি টাকা থেকে 5 কোটি টাকা, 4.5 কোটি টাকা থেকে 5 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।